আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হয়ে গেলাম একটি চপ রেসিপি, আর সেটি হচ্ছে মাংসের চপ। মাংস এবং আলু দিয়ে কি করে মজাদার এবং একেবারেই টেস্টি করে তৈরি করতে পারবেন ঘরে বসে, বাজারে কেনার থেকে ঘরে বসে যে এইভাবে চপগুলো তৈরি করলে বেশি কিন্তু টেস্টি হয়। দেখতে যেমনটাই হোক না কেন খেতে হয়েছে অসাধারণ। উপরে এতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরে মাংস এবং আলুর পুরে ঠাসা, খুবই টেস্টি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে ঝটপট এই চপগুলো তৈরি করেছি আমি। প্রথমে আমি এখানে নিয়েছি কিছু চিকেন, আর এই চিকেনগুলো ছোট করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু আলু, এবং আলুগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম। আমি এখানে তিনটা বড় সাইজের আলু সিদ্ধ করে ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি। একেবারে সফট করে ম্যাশ করতে হবে যাতে করে এতে দলা না থাকে। সুন্দর করে আমি ম্যাশ করে নিলাম আলুগুলো। দেখুন, সফট একটি ডো আমি তৈরি করে নিলাম আলুর। এখন যে চিকেনগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছু পেঁয়াজ কুচি, আর এক চামচ পরিমাণে দিয়ে দেবো আদা ও রসুনের পেস্ট। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। এখানে ওয়ান ফোর চামচ আমি দিয়েছি গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ। সবশেষে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো সয়া সস। সবগুলো উপকরণ আমি দিয়ে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে আমি এই মাংসগুলো ম্যারিনেট করে রাখবো। ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি এই মাংসটা, আর এই মাংসগুলো আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আর এর পাশাপাশি আমি একটি ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এক কাপ পরিমাণে দিয়ে দিলাম বেসন। বেসনের মধ্যে দিয়ে দিয়েছি দুই চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দেব ভাজা জিরে গুঁড়ো। এখানে হাফ চামচের একটু বেশি আছে কাঁচামরিচের পেস্ট, হাফ চামচের একটু বেশি আছে আদা ও রসুনের পেস্ট। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব সকল উপকরণ দিয়ে আমি সুন্দর করে একটি ঘন ব্যাটার তৈরি করে নেব চপগুলো ভাজার জন্য। হাত দিয়ে ভালো করে আমি কষলে মাখিয়ে সুন্দর করে ব্যাটারটা করে নিচ্ছি। দেখুন, এরকম ঘন ব্যাটার হতে হবে, একেবারে পাতলা করে ফেলা যাবে না, তাহলে চপের গায়ে সুন্দর করে লাগবে না এবং মুচমুচেও হবে না। আর আপনারা অবশ্যই চাইবেন যে কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য, আর কর্নফ্লাওয়ার না থাকলে চাল চালের গুঁড়োটাও আপনারা অ্যাড করতে পারেন, এতে করে বেশি টেস্টি হবে। আধা ঘন্টা পরে আমি প্যানে সামান্য একটু তেল দিয়ে, তেলটা গরম হলে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, সেই মাংসগুলো ফ্রাই প্যানে দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে আমি সামান্য একটু এক থেকে দুই টেবিল চামচের মতো পানি অ্যাড করে দিলাম। এবার ঢাকনি দিয়ে ঢেকে সুন্দর করে আমি কুক করে নেব এই মাংসগুলো।
মাংসের চপ তো অনেকভাবে খেয়ে দেখেছেন, তবে আমার মতো তৈরি করে দেখবেন যে কতটা টেস্টি হয়। এই যে যে ম্যাশ করে রেখেছিলাম যে আলুগুলো, সে আলুগুলো কিন্তু এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন এই মাংস এবং আলু দিয়ে একত্রে আমি এই পুরটা রেডি করে নেব। আমি এখানে চার থেকে পাঁচ মিনিটের মতো সুন্দর করে রান্না করে নিয়েছি। সবশেষে দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে কিন্তু আলাদা একটি ফ্লেভার বের হবে, এতে চপের টেস্ট কিন্তু বহুগুণ বেড়ে যাবে। ভালো করে একটু নেড়ে চেড়ে আমি এখন চুলাটা অফ করে নামিয়ে নিলাম। একটু হালকা ঠান্ডা হলেই কিন্তু আমি হাতে নিয়ে এটি সুন্দর করে আমি চপের শেপ দিয়ে নিচ্ছি। এরকম লম্বা আকৃতি করে সুন্দর করে চপের শেপগুলো দিয়ে নিলাম। দেখুন পুরো আলুর মধ্যে কিন্তু মাংসের ঠাসা। আপনি যখনই এই চপগুলো খাবেন তখনই দেখবেন যে কতটা টেস্টি হয়েছে। আমার বাসায় তো সবাই অনেক পছন্দ করেছে, বারবার রিকোয়েস্ট করছে যে এতটা টেস্টি হয়েছে। আজই আপনারা এভাবে তৈরি করে দেবেন, দেখবেন সবারই মন জয় করতে পারবেন, আবার খেয়ে সবাই তৃপ্তি পাবে। সুন্দর করে আমি সবগুলো আলুর যে চপ তৈরি করব সেগুলোর আমি লম্বা লম্বা করে শেপ করে নিলাম। এই যে আমার চপের তৈরি হয়ে গেল। এখন চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম, ঘন ব্যাটার, তার মধ্যে চপের যে শেপ করে রেখেছিলাম সেটা ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি একে একে। এইভাবে পুরো চপগুলো কিন্তু আমি ভেজে নেব। আর একটা কথা বলি, এখানে এই চপগুলো দেওয়ার সময় তেলটা কিন্তু খুব ভালো গরম করে নেবেন, পরে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখবেন। এতে করে উপরে খুব সুন্দর ক্রিস্পি হবে এই চপগুলো, খেতেও অনেক মজা লাগবে, ভিতরেও সুন্দর করে কুক হতে পারবে। এখন উল্টিয়ে দিচ্ছি। এই চপগুলো তৈরি করে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে প্রথমে দশ থেকে পনেরো মিনিট রেখে সেট হয়ে আসলে পরে আপনারা এয়ারটাইট বক্সে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। যখন মেহমান আসবে তখনই বের করে আপনারা ভেজে দিতে পারেন। এরকম একটা ব্যাটার তৈরি করে, ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়ে এরকম চপগুলো তার মধ্যে চুবিয়ে দিয়ে ভেজে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে। উল্টিয়ে পাল্টিয়ে আমি চপগুলো ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু সবগুলো চপই ভেজে নিতে হবে। পরিমাণ মতো কালার হয়ে আসছে প্রায়। দেখুন চপগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে চপগুলো আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার মাংস দিয়ে আলুর চপ। একেবারে টেস্টি এবং মজাদার এই চপগুলো খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর কেমন হলো তা কমেন্টসে জানিয়ে দেবেন। এরকম সহজ সহজ রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন, যাতে করে যখনই আমি ভিডিও দিই তখনই আপনাদের কাছে পৌঁছাতে পারে।
চপগুলো কিন্তু দেখেই অনেক লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক টেস্টি ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।